আবার ছুটি নিবি? এই তো কয়েকদিন আগেই নিলি। খানিকটা বিরক্তি আর অসহায়তা নিয়ে কথাগুলো বলে ওঠেন শ্যামবাবু। সরকারি অফিসের দাপুটে অফিসার ছিলেন তিনি। চেনা জানা কাউকে তিনি আমল দিতেন না। আত্মীয় স্বজনদের সুযোগ সন্ধানী ভাবতেন বলে পারতপক্ষে এড়িয়ে চলতেন। এই বিষয়ে যোগ্য সহধর্মিণী পেয়েছিলেন মনিকাকে। কেবল যোগ্য স্ট্যাটাস সম্পন্ন ব্যক্তিরা তাদের বৃত্তে আসতে পারত। সোসাইটি কেন্দ্রিক জীবন, মাঝে মাঝে ছুটির দিনে আউটিং, আভিজাত্যের ঘেরাটোপের মধ্যে থেকে সময় কিভাবে এগিয়ে যাচ্ছিল কে জানে। এক ছেলে তাদের ভাবনা অনুযায়ী যথার্থ মানুষ হয়ে এখন বিদেশে, এরপর নিজের জগতে আটকে গেছে। বহুদিন হলো আর কোনো রকম যোগাযোগ রাখে না। কার জন্য ছেলেটা এমন হলো এ নিয়ে মাঝে মাঝে দুজনে পরস্পরের দিকে আঙুল তুলতেন। মনিকা যখন ম্যাসিভ হার্ট অ্যাটাকে নার্সিংহোমে ভর্তি হলো, তখনও ছেলে আসবার সময় পায়নি। মৃত্যুর আগে পর্যন্ত মনিকা দরজার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে যাচ্ছিল, এলো না, খুব খুব বেশি রকমের মানুষ করে ফেলেছি, এতটা স্বার্থপর। না, সত্যি সে আসতে পারেনি। পরে অবশ্য মৃত্যু সংবাদে দুঃখ প্রকাশ করে লিখেছিল, বাবা তুমি অন্তত ভুল বুঝবে না, ছোট বড় দুঃখে যাতে ভেঙে না পড়ি সেভাবেই তো তোমরা তৈরি করেছো আমাকে। শিখেছি আবেগ অর্থহীন, এ কেবল পিছন দিকে টানে। মৃত্যু অবশ্যম্ভাবী, আজ না হয় কাল। এ নিয়ে এত দুঃখ করে লাভ কি? ঠাকুমার মৃত্যুতেও তো তুমিও যেতে পারোনি, তাতে কি আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছিল? শ্যামবাবু বেল্লায় এক ফ্ল্যাটে একাই থাকেন। চারদিকে দামি আসবাবপত্র আর শৌখিন সম্ভার, অধিকাংশই আর কাজে লাগে না। খবরের কাগজ আর টিভি তার সব সময়ের সঙ্গী। নিঃসঙ্গতা সবসময় কুড়ে কুড়ে খায়, প্রাচুর্যতার অহংকার সবসময় পিষে মারে। আত্মীয় স্বজন সবার থেকে তিনি বিচ্ছিন্ন। কাজের মেয়েটা যতক্ষণ থাকে ততক্ষণ এই দম বন্ধ করা পরিবেশ থেকে খানিকটা মুক্তি পান। তাই সর্বরী না এলে সেই কদিন নরকের স্বাদ পান। তার পরিচিত বন্ধুরা কেউ খবর রাখে না, সবাই নিজের জগৎ নিয়ে ব্যস্ত। তার দম্ভ নতুন করে যোগাযোগ তৈরি করতে বাধা দেয় অথবা নিজে লজ্জা পান। সর্বরী হেসে বলে, ওটা তো পিস্তুত ননদের বিয়ে ছিল, আর এটা আমার ভাইয়ের শালার বিয়ে, আমাকে যেতে তো হবেই। তাহলে ঘুরে আয়, কেননা না বললেও তো শুনবি না। আমি ভাবছি এই এত এত সম্পর্কগুলো নিয়ে চলিস কিভাবে? এগুলো তোদের কাছে বোঝা মনে হয় না? না গো বাবু, ওটাই তো আমাদের সম্পদ। ওই নিয়েই আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আনন্দে থাকি। সবাইকে নিয়ে থাকার আনন্দই আলাদা। বিরাট আকাশে অনেক উঁচুতে উঠতে থাকা এক নিঃসঙ্গ চিল ঈর্ষার চোখে তাকিয়ে থাকে ছোট ছোট গাছে বসে থাকা কলতান মুখর পাখিগুলোর দিকে। নমস্কার।